কাছ থেকে ভারত অনেকটা শিখেছে, বাউন্সারের ব্যবহার চমৎকারভাবে করেছে। লিড 25 থেকে 30 হোক, কিন্তু মনস্তাত্ত্বিক একটা সুবিধা ভারত পেয়ে গেছে। চ্যানেল, আসসালামু আলাইকুম। উচ্ছ্বসিত সানি থেকে পূজারা, বোলার বুমরাকে ছাপিয়ে গেলেন ক্যাপ্টেন বুমরা। কে বলে পেস বোলার ক্যাপ্টেন হতে পারে না? অস্ট্রেলিয়ার মতো ব্যতিক্রম ভাবনায় এগোতেই পারে ভারত। অন্তত পার্থে সেটা প্রমাণ করে দিলেন জসপ্রীত বুমরা। টেস্ট ক্রিকেটে রোহিত শর্মার যোগ্য উত্তরসূরি পেয়ে গেল ভারতীয় ক্রিকেট টিম। মাত্র 150 রানের পুঁজি, কার্যত ভরাডুবি বলা যায়, কিন্তু সেখান থেকে আশ্চর্যজনকভাবে ঘুরে দাঁড়ানো। সকালটা যতই খারাপ হোক না কেন, দিনের শেষে ভারতের মুখে একগাল হাসি, আর সেটা এনে দিলেন খোদ ক্যাপ্টেন। রোহিত না থাকায় তাকে দায়িত্ব দেওয়া হয়েছে টিমের। পার্থের মতো প্রাণবন্ত পিচে টসে জিতে ব্যাটিং নিয়েছিলেন বুমরা। তখনই প্রমাদ গুনছিলেন কেউ কেউ, কিন্তু পার্থের হিসেব বলছে যারা আগে ব্যাট করে এই পিচে তারা বাড়তি সুবিধা পায়। বুমরা যে এই অ্যাডভান্টেজটা নিতে চান তখন মনে হয়নি, কিন্তু দিনের শেষে বুমরা 100-তে 100 পেলেন, ক্যাপ্টেন হিসেবে, বোলার হিসেবে। 150 রানের পুঁজি নিয়ে ভারত কিভাবে লড়াই করে সেটাই দেখতে চেয়েছিলেন। বুমরা থেকেই আগুন ঝরালেন। বুমরা শুরু থেকেই আগুন ঝরালেন। তার যোগ্য সঙ্গী হিসেবে মোহাম্মদ সিরাজ আর হর্ষিত রানাও দুরন্ত পারফর্ম করলেন। বুমরা একাই নিলেন 4 উইকেট, দুটো করে নিলেন সিরাজ ও হর্ষিত। ম্যাচের পর চেতেশ্বর পূজারা বলে দিলেন, বুমরা এক কথায় অসাধারণ, লিডিং ফ্রম the front বলা যেতে পারে। ক্যাপ্টেন্সির দায়িত্ব সামলাতে হয়েছে, তাও বোলার হিসেবে নিজের কাজটা ঠিকঠাক করে গিয়েছে। প্রতিটা বল খেলতে বাধ্য করেছে প্রতিপক্ষ ব্যাটসম্যানদের। বুমরার দেখানো পথে হেঁটেছে ভারত। যেখানে বল রাখলে খেলতে সমস্যা হতে পারে অস্ট্রেলিয়ানদের, ঠিক সেখানেই বল করেছে ভারতীয় বোলাররা। একই সঙ্গে পূজারা বলে রাখলেন, খেলা যত গড়ায় পার্থের পিচের বাউন্স সাধারণত বাড়তে থাকে, সেটা কিন্তু দেখা যাচ্ছে না, উল্টে বল নিচু হচ্ছে। আমার তো মনে হচ্ছে খেলা যত গড়াবে তত কঠিন হবে পিচ। ভারতের কেউ একজন দ্বিতীয় ইনিংসে 70 থেকে 80 করে দিতে পারলেই কেল্লা ফতে হয়ে যাবে। সুনীল গাভাস্কারের মতো বিশ্লেষক পর্যন্ত প্রশংসা করে গেলেন, টসে জিতে যদি ফিল্ডিং করে ভারত আরও বেশি কার্যকর হতে পারত।
প্রথম দুটো সেশন কঠিন ছিল, কিন্তু সহজ হয়ে গিয়েছিল। তারপরও বলবো, ভারত শুরুটা হয়তো তেমন করতে পারেনি, কিন্তু সেখান থেকে ফিরে এসেছে ম্যাচে। এই ম্যাচটা হয়তো জিতে নেবে ভারত। বুমরা খুব ঠান্ডা মাথায় ক্যাপ্টেন্সি করেছে, এমনভাবে পেসারদের ব্যবহার করেছে যাতে বলাররা ক্লান্ত না হয়ে পড়ে। অস্ট্রেলিয়ার কাছ থেকে ভারত অনেকটা শিখেছে, বাউন্সারের ব্যবহার চমৎকারভাবে করেছে। লিড 25 থেকে 30 হোক, কিন্তু মনস্তাত্ত্বিক একটা সুবিধা ভারত পেয়ে গেছে।